আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব half yearly examination 2025 class 8 subject English first paper প্রশ্ন নিয়ে। যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী এবং যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে অর্ধবার্ষিক পরীক্ষার যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রিপারেশন নেওয়াতে পারবেন এবং যারা ছাত্রছাত্রী আছো তারাও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রিপারেশন নিতে পারবা এবং যারা কোচিং টিচার আছেন, স্কুল টিচার আছেন, সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নেওয়াতে পারবেন এবং যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি বাসায় নিয়ে বারবার প্র্যাকটিস করাতে পারবেন। যারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, সে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন এবং যারা পরীক্ষা নিতে চান তারা পরীক্ষা নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন 30 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নটি কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা টিচার আছেন তারা কিন্তু সহজেই বুঝতে পারবেন যে কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নটি এখানে নেওয়া হয়েছে। এখানে প্রথমে এখানে রিডিং পার্টে থাকবে 70 এবং রাইটিংয়ে থাকবে 30, টোটাল হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা হবে। এখানে read the text and answer the question 1 2, মানে 1 2 2 নং, মানে 1 এবং 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে এই পেসেজটির উপর ভিত্তি করে। এখানে যে পেসেজটি দেওয়া হয়েছে এই পেসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করাবেন এবং পড়াবেন এবং অর্থসহ সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পড়াতে হবে। পেসেজটি কোন অধ্যায়, সরি কোন পেজ থেকে নেওয়া হয়েছে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন যে আসলে কোন পেসেজটা নেওয়া হয়েছে। আমি এখানে বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। এখানে অর্থ সহ কিন্তু ভালোভাবে পড়তে হবে বুঝে, তাহলে কিন্তু 1 এবং 2 নং প্রশ্নের আনসারগুলো করা যাবে। এখানে যে পেসেজটি রয়েছে পেসেজটির উপর ভিত্তি করে এখানে এমসিকিউ 60টি এমসিকিউ আনসার করতে হবে। প্রথমে 1 নং থাকবে, এরপর 2 নংয়ে থাকবে এমসিকিউ EFG, এরপর রয়েছে এরপর 2 নংয়ের আছে answer the following question from your reading above text, মানে ওই যে পেসেজটি আছে পেসেজের উপর ভিত্তি করেই কিন্তু এই প্রশ্নগুলো আনসার করতে হবে। এখানে 10 মার্ক নাম্বারগুলো দেওয়া কিন্তু রয়েছে। এরপর পরের পেসেজটি থাকছে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এই পেসেজটির নকশিকতার যে পেসেজটি আছে এই পেসেজটির উপর ভিত্তি করে প্রথম 3 নংয়ে থাকবে শূন্যস্থান গ্যাপ ফিল আপ করতে হবে এবং 4 নংয়ে থাকছে কি বিপরীত শব্দগুলো লিখতে হবে 5টি। এরপর পরবর্তী 4 পরে যে আরেকটি প্যাসেজ আছে, প্যাসেজ দেওয়া হবে, এভাবে কিন্তু প্রশ্নটি করা হবে। তিনটি প্যাসেজ থাকবে, 5, 6, 7 নং প্রশ্নের উত্তর দিতে হবে এই প্যাসেজটির উপর ভিত্তি করে। The student movement in Bangladesh in 2024, এখানে এই প্যাসেজটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অর্থ সহ পড়তে হবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করাবেন যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং টিচার, প্রাইভেট টিচার, তারা কিন্তু এই প্যাসেজটি সুন্দরভাবে প্র্যাকটিস করাবেন যাতে তারা অর্ধবার্ষিক পরীক্ষায় সহজে প্রশ্নগুলো আনসার করতে পারে। এখানে যে ছকটি রয়েছে এই ছকটি ফিল আপ করতে হবে 5 নং। এরপর 6 নংয়ে রয়েছে প্যাসেজ ফলস কারেক্ট, মানে আর যেটা কারেক্ট আছে সেটা তো কারেক্টই, আর যেটা ফলস আছে সেটা কারেক্ট আনসারটা লিখতে হবে। এখানে 5টি। 7 নংয়ে কি আছে? সামারাইজ, একটি সামারাইজ লিখতে হবে, 10 মার্ক, এটাও কিন্তু প্যাসেজ থেকে লেখা যাবে। এরপর 8 নংয়ে আছে কলাম, এ কলাম এবং বি কলাম ফিল আপ করতে হবে। এরপর 9 নংয়ে কি আছে? 9 নংয়ে আছে ফলোয়িং সেন্টেন্স কারেক্ট ওয়ার্ড, মানে এখানে রিরেঞ্জ করতে হবে, রিরেঞ্জ এখানে 8 নাম্বার 8টি। এরপর রয়েছে কি 10 number, answer the following question from the reading poems any 5, 5টি, প্রত্যেক 5 দুগুণে 10 নাম্বার, 5-এর অধিক দেওয়া থাকবে। এরপর থাকছে কি রাইটিং পার্ট 30, এখানে 1 নাম্বার থাকবে একটি স্টোরি, 2 নংয়ে আছে কি প্যারাগ্রাফ, 13 নংয়ে থাকবে মানে 12 নং, 13 নংয়ে থাকবে কি একটি ডায়লগ। এই ছিল যে অষ্টম শ্রেণীর যে ফার্স্ট পেপার যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম, এবং অন্যান্য যে বিষয়ের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশনগুলো চলে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও বানানোর যে আমাদের আগ্রহটা সেটা কিন্তু যাতে আমাদের বেড়ে যায়। এবং যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।